গ্রামটির নাম লক্ষ্মীপুর। এই গ্রামে একজন প্রভাবশালী জমিদার ছিলেন, তার নাম রাজা রামমোহন। রাজা রামমোহন তার তিন ভাই এবং এক বোন। যে করেই হোক এবারে নির্বাচন আমাদেরকে জিততেই হবে। কোনো এক কারণে একদিন জমিদারের বোন আত্মহত্যা করে। মান সম্মানের ভয়ে জমিদার তার বোনকে গ্রামবাসীদেরকে না জানিয়েই শ্মশানে নিয়ে পুড়ে ফেলে। কিন্তু আসল ঘটনা শুরু হয় কিছুদিন পর। প্রায় এক সপ্তাহ পর জমিদারের চাকর শ্মশানের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল। হঠাৎ তার কানে একটি কান্নার শব্দ ভেসে আসে। কান্নার শব্দটি ছিল জমিদারের সেই মৃত বোনের। কি ব্যাপার কালু, কি বলার জন্য এত সকাল সকাল তুই আমার কাছে চলে এসেছিস?
হুজুর, গতকাল রাতে শ্মশানের পাশ দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ একটি কান্নার শব্দ ভেসে আসলো, হুবহু আপনার বোনের কণ্ঠে। তাই জানাতে এসেছি আপনাকে।
যত সব ফালতু কথা, মৃত মানুষ কিভাবে কান্না করবে? তোকে না বলেছি রাতে উল্টাপাল্টা কিছু খাবি না, নিশ্চয়ই এর প্রভাব। এখন শোন, গ্রামের মানুষ যেন ভুলও আমার বোনের ব্যাপারে জানতে না পারে। যদি জানতে চায় বলবি ও বিলেত গেছে পড়ালেখা করতে।
কি থেকে কি হয়ে গেল, আমাদের নেহা আমাদের মাঝে আর নাই, বিশ্বাস করতে কষ্ট হচ্ছে। হ্যাঁ, কেন যে নেহা আত্মহত্যা করলো কিছুই তো জানি না।
পরের দিন রাত্রিবেলা জমিদারের মেজ ভাই গাড়ি চালিয়ে শহরের দিকে যাচ্ছিল, কিন্তু হঠাৎ করে তার গাড়ির ইঞ্জিনটি বন্ধ হয়ে যায়। অতঃপর তার সাথে ঘটে যায় এক ভয়ানক ঘটনা।
বুঝলাম না, হঠাৎ করে কেন গাড়িটা বন্ধ হয়ে গেল?
কিছুক্ষণ পর একটি কান্নার শব্দ ভেসে আসলো। সে সেই কান্নার শব্দের দিকে যেতে লাগলো।
এই মেয়ে, কে তুমি? এত রাতে এখানে কি করছো? কি ব্যাপার, তুমি আমার কথার জবাব দিচ্ছ না কেন?
দাদা, আমাকে চিনতে পারোনি? আমি প্রতিশোধ নিব, তোমাদের কাউকে ছাড়বো না আমি।
পরের দিন সকালবেলা গ্রামের ঠিক মাঝামাঝি জমিদারের মেজ ভাইয়ের লাশ পাওয়া গেল। এর কিছুদিন পরেই গ্রামের জঙ্গলের মাঝে পুরাতন এক ভাঙা বাড়িতে জমিদারের আরেক ভাইয়ের মরদেহ পাওয়া যায়। আমার মনে হচ্ছে আমাদের দুই ভাইয়ের মৃত্যুর পিছনে কোনো অশরীরী কোনো কিছুর অস্তিত্ব রয়েছে। পুলিশ আমাদের কোনো সাহায্য করতে পারবে না। এখন চণ্ডাল বাবাই আমাদের এই বিপদ থেকে রক্ষা করতে পারবে। অতঃপর জমিদার গ্রামের সবচেয়ে শক্তিশালী কবিরাজ চণ্ডাল বাবাকে নিয়ে আসলো।
বাবা, সবই তো শুনলেন, এখন আপনি আমাদেরকে এই বিপদ থেকে রক্ষা করতে পারবেন।
আমি প্রথমেই বুঝতে পেরেছিলাম কোনো অশরীরী আত্মার কাজ এটা। সে আত্মাটাকে আগে এখানে ডাকতে হবে। সে কেন এরকম করছে আগে তার থেকে জানতে হবে, তারপর তাকে বন্দি করব আমি। এখন আমি তাকে ডাকার জন্য আসন বসাবো।
তারপর তান্ত্রিক তার মন্ত্র শক্তি দিয়ে আত্মাটিকে ডেকে আনে।
আমাকে কেন ডেকেছিস তুই?
তুই জমিদারের পরিবারের পিছনে কেন লেগেছিস? তুই তার দুই ভাইকে কেন নির্মমভাবে হত্যা করেছিস? তুই কে? তোর পরিচয় কি?
আমি জমিদারের ছোট বোন নেহা। আমি একটা ছেলেকে পছন্দ করতাম। ছেলেটা গরিব বলে আমার ভাইয়েরা তাকে মেনে নেয়নি, তাকে তারা হত্যা করেছে। তাই আমি আত্মহত্যা করেছিলাম। এখন আমি তাদের সবাইকে মেরে প্রতিশোধ নিতে চাই।
মানলাম তোর ভাইরা তোর সাথে অন্যায় করেছে, তাই বলে কি তুই তাদেরকে হত্যা করবি? এটা তো ঠিক নয়। আমি তোকে তা করতে দিব না।
আমি প্রতিশোধ নেব। আমি কাউকে ছাড়বো না, সবাইকে মেরে ফেলবো।
আটকাবো। আমি তোকে বোতলে বন্দি করে জঙ্গলে ফেলে দিয়ে আসবো। তুই সেখান থেকে কখনো ফিরে আসতে পারবি না।
অতঃপর কবিরাজ নেহাকে একটি কাচের বোতলের মধ্যে বন্দি করে ফেলে এবং তাকে গহীন জঙ্গলে রেখে দিয়ে আসে। নেহা কি তার প্রতিশোধ নিতে পারবে না?